আসসালামু আলাইকুম। আপনি কাকে ভোট দিচ্ছেন বা আপনি যাকে ভোট দিচ্ছেন সে ভালো মানুষ কিনা, এটা দেখার অধিকার এবং দায়িত্ব আপনার। উদাহরণস্বরূপ বলতে গেলে, আপনি যাকে ভোট দিলেন, আপনার ভোট পেয়ে সে একসময় নেতা হলো। নেতা হওয়ার পর 10 কেজি চাল যদি সে চুরি করে, আপনাকে 5 কেজি দেখ বা না দেখ, আপনাকে একটা পার্সেন্টেজ দেখ বা না দেখ, কিন্তু আপনার আমল নামায় কিন্তু একটা পার্সেন্টেজ ঠিকই আসবে। এরকম একটি বক্তব্য ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। বুঝের খাতিরে, আমি তো আগেই বলে ফেলেছি, বুঝের খাতিরে আমি আবার আপনাদেরকে ওই বক্তব্যটি শোনাচ্ছি, শুনুন তাহলে।
আমি যদি জানি না হুন্না কোনো সুরের বুট দেই, সুরে যদি নেতা হয়, নেতা হইয়া যদি গমচুরি করে, গমচুরি করে যদি 500 গোনা হয়, কথা খেয়াল করে, আমি সুরের বুট দিছি, সুরে নেতা হইছে, নেতা হইয়া গম চুরি করছে, গম চুরি করে 500 গোনা হইছে, আপনার কি মনে হয় মেল দরবার লাগতো না, মামলা করণ লাগতো না, থানার যাওন লাগতো না, ঘুমের তুইটা দেখবেন 250 গোনা আপনার আমল নামায় আইয়া রইছে। কারণ আমি যদি ভোট না দিতাম, সুরে নেতা হয় না, সুরে নেতা না হইলে গম চুরি করে না, গম চুরি না করলে 500 গোনা হয় না, 500 গোনা না করলে আমার ভাগে 250 আইয়া না। গম ভাগে ফান আর না ফান, সুরের যদি ভোট দেন, তে যদি নেতা হয়, গম চুরি করে 500 গোনা হইলে 250 যে ফাইবেন নিশ্চিত, ঠিক নি রে? সুতরাং বুঝতে হইনা কারবার করেন, কারণ মাছ ধরুন্নার যেইবাগ ডুলারা হুন্নারও হেইবাগ।
আসলেই এই হুজুরের কথাতে যুক্তি আছে। আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যাকে ভোট দিচ্ছেন বা দিবেন, অবশ্যই ব্যক্তি দেখে না, তার চরিত্র দেখে আপনি তাকে ভোট দিবেন। আমাদের দেশে 95% মুসলমান, কিন্তু আমরা নেতা বাছাই করি ইহুদি, খ্রিস্টান বা যারা শরিয়া আইন বিশ্বাস করে না। আমাদের এমন নেতা হওয়া দরকার যে সংসদেও নেতা থাকবে, মসজিদেও নেতা থাকবে, আমরা মারা যাওয়ার পরেও আমাদের জানা যায় ওই নেতাই থাকবে। কিন্তু আমরা নিজের পায়ে নিজেই কুড়াল মারি। আমাদের প্রত্যেকের বিবেক বুদ্ধি আছে, আমাদের উচিত ওই বিবেক বুদ্ধি কাজে লাগানো।